নমস্কার বন্ধুরা, ছোট্ট একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমার দেখো আজকে যেহেতু রান্না পুজো ছিল, তো আমরা একটু বাপের বাড়িতে বেরিয়েছিলাম। তো বড়দি ভাই ছিল, উনি ওনার বাপের বাড়িতে। তো যাই হোক, উনি তো প্রথম বিয়ে করেছে, তো উনি ভাদ্র মাস পালতে গেছে, যেহেতু দোকান থেকে ওকে নেবো। আর আমার বরের ওটা অভ্যাস, কোথায় গেলে ওকে তেল মাখতেই হবে। ফাইনালি বড়দি ভাইকে নেওয়া হয়ে গেছে। তো দাদার সাথেও বন্ধু আছে, দাদা, বড়দি ভাই আর আমরা পাঁচজন আর বাবু ছজন, মানে আমাদের টিম এটা বলতেই পারো, যেখানে যাই আমরা সবাই পাঁচ ছজন একসাথে বেরোই। তো খুব সুন্দর একটা পরিবেশ দেখতে দেখতে আমরা বাপের বাড়ির দিকে যাচ্ছি। তো যাই হোক, খুব মজা, মনের মধ্যে ফিলিংস, রান্না পুজো, বিশ্বকর্মা পুজো, মানে খুব একটা আনন্দের ব্যাপার। আর সুন্দর প্রকৃতির মনোহর দৃশ্য, সাইডে নদী, ফিশারি দেখতে দেখতে আমরা চলে আসলাম আমার বাপের বাড়িতে ফাইনালি। আর আসার সাথে সাথে মা আমাদেরকে প্রসাদ খেতে দিল। প্রসাদ খাওয়া কমপ্লিট করলে মা সাথে সাথে আমাদেরকে যে পুজোর জল ভাত হয়, যে পান্তা বলে, তো যাই হোক সেটাই আমাদেরকে খেতে দিল। আর এদিকে দেখো আমার বর নারকেল একটা ভেঙে ও খাওয়ার জন্য করছে। আর সবাই আমরা খেতে বসে গেলাম। তো বিকেল হয়ে গেছে, ফাইনালি এবার বাড়ি যাওয়ার পালা। তো আমরা একটু বাড়ি যাব না, আমাদের প্ল্যান আছে একটু আমরা ব্রিজে ঘুরতে যাব, কারণ আমাদের যে নতুন ক্যানিং ব্রিজটা হয়েছে ওইটা বড়দি ভাই দেখা হয়নি, কিন্তু আমরা তো প্রচুরবার আসি। যাই হোক, ওকে দেখানোর উদ্দেশ্যে আমরাও ঘুরতে পারবো আর ওকেও ঘোরাতে পারবো। আর তো সন্ধেবেলার এইখানে ডিপিটা অন্যরকম, কারণ পাখিরা আস্তে আস্তে যখন বাসায় ফেরে না, খুব সুন্দর লাগে, মানে পাখিরা ওড়ে, তো সবাই এই দৃশ্যটা দেখে। তো দেখো ব্রিজে অনেক লোক আছে, প্রচুর লোক। আর আমরা সবাই যেমন দেখছি পাখিদের দৃশ্যগুলো দেখতে দেখতে কখন জানি সন্ধ্যা হয়ে গেছে। আর এদিকে দাদা একটা পোস্ট নিচে বলছে আমার একটা ভিডিও করে দাও, ফটো তুলে দাও, এমন ব্যাপার। তো আমাদের যখন সন্ধে নেমে আসলো ব্রিজে থাকতে থাকতে, তখন আমরা ভাবলাম যে একটু ফুচকা খাওয়া যাক। তো আমরা আবার ক্যানিংয়ের দিকে যাচ্ছি। তো অপোজিট সাইড আমাদের বাড়ির দিকে যাচ্ছি না, আমরা যাচ্ছি ক্যানিংয়ের দিকে। তো ক্যানিংয়ে যেতে গিয়ে দেখো আমাদের একটা ফুচকা ব্যাপারীর সাথে দেখা হবে। তো যাই হোক, ব্রিজটা কমপ্লিট করে আমরা একটা ছোট ব্রিজের দিকে যখন গেলাম, তো দেখি ব্রিজের মুখে একটা ফুচকাওয়ালা বসেছে। যাই হোক, আমরা ওখান থেকে একটু ফুচকা খেলাম। যেহেতু আমি তো ফুচকা খাই না, তো আমি তার জন্যে নিয়ে নিলাম একটা আইসক্রিম। তো আমরা সাইডে আমাকে দেখায় না, আমি যেহেতু ভিডিও করছিলাম, তো আইসক্রিম খাওয়া কমপ্লিট করে আবার আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। তো যেহেতু বড়দি ভাইয়ের বাড়িতে আমাদের ডিনারের নিমন্ত্রণ ছিল, তো আমরা সেই মতো পৌঁছে গেলাম বড়দি ভাইয়ের বাড়িতে। সেখানে মনোরম দৃশ্য দেখতে দেখতে ডিনার কমপ্লিট করে আবার বাড়ি যেতে হবে, আমাদের 12টা বেজে গেছে। তো এই ছিল আমাদের মিনি ব্লগ। টাটা।